আজকে মুক্তিযোদ্ধাদেরকে জুতার মালা পরানো হচ্ছে, আজকে মুক্তিযোদ্ধাদের গলা টিপে ধরা হচ্ছে, মুক্তিযোদ্ধাদেরকে লাঞ্ছিত করা হচ্ছে, দিগম্বর করা হচ্ছে। এই ধরনের কাজ করা মানে এই লাল সবুজের পতাকাকে অপমান করা কোনো বাদ কিছু নয়। আমরা দেখছি যে স্বাধীনতা পরবর্তী সময়ে স্বাধীনতার বিরুদ্ধের শক্তিরা আজকে স্বাধীনতার পক্ষের শক্তিদেরকে ধ্বংস করার জন্য একটা নীল নকশা নিয়ে তারা এগুচ্ছে। এটাকে আমাদেরকে প্রতিহত করা আমাদের দরকার। মুক্তিযোদ্ধা আমাদের পার্টির চেয়ারম্যান হোসেন মোহাম্মদ এরশাদ মুক্তিযোদ্ধাদেরকে সর্বকালের সর্বশ্রেষ্ঠ সন্তান বলেছেন। সর্বকালের সর্বশ্রেষ্ঠ সন্তান। প্রত্যেক জেলায় জেলায় মুক্তিযোদ্ধাদের জন্য যে কমপ্লেক্স আপনারা দেখেন, এটা হোসেন মোহাম্মদ এরশাদের দেওয়া। তো এই মুক্তিযোদ্ধাদেরকে আজকে এই স্বাধীন দেশে তারা লাঞ্ছিত হওয়ার ঘটনা নিয়ে মৃত্যুবরণ করুক, এর চাইতে আমাদের আত্মাহুতি দেওয়া আমার মনে হয় অনেক শ্রেয়। যে দেশটা পুনর্গঠনের জন্য নিজের বুকের তাজা রক্ত যারা ঢেলে দিল, তাদেরকে আজকে এই বাংলাদেশে এই স্বাধীন ভূখণ্ডে তাদেরকে অপমান করা হচ্ছে, তাদেরকে বিভিন্নভাবে তাদেরকে হেনস্থা করা হচ্ছে, হ্যাঁ, তাদের গলা চিপে ধরা হচ্ছে, হ্যাঁ, তাদেরকে জেলে নিয়ে যাওয়া হচ্ছে। তো এখন এই বিষয়গুলো যদি আমাদের প্রতিরোধের প্রতি আমাদের যে প্রতিবাদের ভাষাটা যদি শক্ত না হয়, তাহলে কিন্তু মুক্তিযোদ্ধারা তারা মনে করবে যে আমরা মুক্তিযুদ্ধ করে ভুল করেছিলাম, এই স্বাধীনতা আমাদের অর্জন প্রয়োজন ছিল না, আমাদের সেই পাকিস্তানিদের দাসত্ব করাই ছিল আমাদের মূল উদ্দেশ্য। সেই বিষয়গুলো আমাদের এই মুক্তিযোদ্ধাদের অপমানের বিরুদ্ধে জাতীয় পার্টিকে একটা সোচ্চার ভূমিকা রাখার জন্য আমি আপনাদের কাছে অনুরোধ করছি। গতকালকে যে আমাদের জাতীয় পার্টির অফিসে চতুর্থবারের মতো তারা অগ্নিসংযোগ করেছে, ইভেন আপনাদের যে আমাদের দোতলায় যেটা নামাজ ঘর ছিল সেই নামাজ ঘরটা পুড়িয়ে দিয়েছে এবং কোরআন শরীফ সেখানে ছিল, সেই কোরআন শরীফে তারা অগ্নিসংযোগ করছে। হ্যাঁ, তো এই বিষয়গুলো আমার একটা লোমহর্ষক কাহিনী হিসাবে আমাদের কাছে উপস্থাপিত হয়েছে। এটা আমাদের জীবন দিয়ে হলেও আমাদের স্ব স্ব জায়গায় আমাদের এই প্রতিরোধের প্রতিবাদের ভাষাটা হবে কঠোর। আমরা কাউকে অন্যায় করতে যাব না, কারো মিছিলে অ্যাটাক করতে যাব না, কারো পার্টি অফিস ভাঙচুরের সঙ্গে জাতীয় পার্টির জড়িত থাকবে না। আমাদের পার্টির চেয়ারম্যান হোসেন মোহাম্মদ এরশাদের যে ছেড়ে যাওয়া রাজনীতি, তার যে আদর্শ, তার যে অনুপ্রেরণা, সেই অনুপ্রেরণা নিয়েই আমরা এগিয়ে যাব। কারো উপর আক্রমণ নয়, কারো উপর সহিংসতা নয়, আমাদের নিজেদের আত্মরক্ষার জন্য নিজেদের সম্পদ, নিজেদের পার্টি অফিস, নিজেদের রাজনৈতিক কর্মকাণ্ড এটাকে সচল রাখার জন্য আমাদের যা করা দরকার সেটাই আমাদের হাতে নিতে হবে, এর কোনো বিকল্প নেই।
এখন আমি এই বিষয়গুলো গুরুত্বের সঙ্গে দেখা, আপনারা অনেক অনেক পার্টির নেতারা নিজেকে হয়তো বাড়িতে ঘুমায় থাকেন, কিন্তু আমরা তো আমাদের পার্টি অফিস পাহারা দিই রাত 12টা 1টা পর্যন্ত। আপনারাও আপনাদের বিভিন্ন জেলাও আপনারা পার্টি করেন, আমরাও পার্টি করি। আপনাদের যে অবস্থা আমাদেরও সেই অবস্থা। তা আমরা চাই যে আপনারা নিজেরা সজাগ হন। নিজেরা সজাগ না থাকলে এই ধরনের দুষ্কৃতিকারীরা এই ধরনের বিশৃঙ্খল ঘটনা করার তারা সুযোগ পাবে বা তাদের চেষ্টা অব্যাহত থাকবে।